কিরে মনু, কি দেখো? দেখছেন নি এরা কি দেখে? অবাক হয়ে গেছে। এটা কি আইতাছে, কি আইতাছে? দাঁড়ান দাঁড়ান আন্নেরা দাঁড়ান, আন্নে করে যাইতেছি। ও মা, এতে দি টাটা দেয়, বুঝতে পারছেন নি আপনারা? ও মা, হেতারা দেখছেন নি, দেখছেন নি? ভয় পায় না, আবার ছায়াও থাকে। কেরই মনু, এ মনু, দেখি ওদের একটু পিছে পিছে যাই, ওরা কি করে একটু দেখি, ওদের পিছে পিছে যাই। এরই মনু, ওই মনু, দেখছেন নি, দেখছেন নি? ভয় পায় না, দৌড় দিবার চায় আবার দেয় না। এরা তো অবাক হয়ে গেছে, কি জানি কি দেখা যায়। এ মনা, দেখছেন নি, দেখছেন নি কারবারটা? এরা কি জানি মনোযোগ দিয়ে দেখতেছে। ভয় পাননি আন্নেরা? ভয় পান না, দাঁড়ান, আন্নাকে কাছে নিয়ে যাই। ওমা ওমা, টাসকি লেগে গেছে, দেখছেন নি এতারা? এতারা দি টাসকি লেগে গেছে। মনো, এই যে এদিকে, এদিকে, উপরে দেখো, দেখো উপরে। ভয় পায় না হেতারা, হেতারা ভয় পায় না রে, হেতারা খালি দেখতে আছে। কি জিনিস এটা, কি জানি কি জিনিস। আন্নে করে যান গা, আন্নারা ওইদিকে যান, আন্নে করে বেশি জ্বালান যাইব না। আন্নারা তো কিছুই বুঝেন না। যাক, পোলা পাইন আইছে আবার, দল বল ভারী হইছে, থাক গা, আমরা যাই গা। ও, এটা কেডা আবার? চাচি, ও চাচি, ও মা, চাচি কি দেখে এগলে? ও মা, চাচি দি খুশি হয়ে গেছে। কি দেখেন এটা? চাচি কি আগে দেখে নাই নাকি? ও চাচি, দেখেন, এদিকে দেখেন, ড্রোন, ড্রোন, ড্রোন ক্যামেরা নিয়ে আইছি। চাচি দি যাইতেছে গা, যাক গা, আর না জ্বালাই।
Bye bye.
ও মা, হেতে এনে কিয়া করে? ওমা, ওমা, দেখছেন নি? হেতে কি খুশি।
টাটা।
খুশি দেখছেন নি হেতে?
Good bye.
ওমা, পাগলা দি কি খুশি হইছে দেখছেন নি?
গয়া।
কি আনন্দে রাখছে। এরই মনা, ও মা, কিয়া, কিয়া দেখতেছস তুই? আগে কিছু দেহস নাই নাকি? মনা, ওমা, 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 কি খুশি দেখছেন নি? এত খুশি দেখলে তো মাথা নষ্ট হয়ে যায়গা। এটা কি চিনস নি এটা রে? এটা কি জিনিস জানস নি তুই? এ রে মনা, মনা রে। হেতে দি খুশি হয়ে গেছে, দেখছেন নি? হেতের একটু বাতাস খাওয়াই। হেতে মনে, ও মা, ও মা, এটা কি নিছে? দেখছেন নি কারবারটা? হেতে ওদি মারবার যায়। হেতের কামটা দেখছেন নি? হেতে কি অ্যাকশনে যাওয়ার জন্যে কি অবস্থা করতেছে? পাগলা কি খুশি হইছে দেখছেন নি আপনারা? এত খুশি কে ওই?
এ বেটা, এত খুশি কে তুই? ও মা, এতে কি ঢেল দিয়ে দিল নাকি? এর হাসি দেখলে তো মাথা নষ্ট হয়ে যায় গা। কি আরে মনা, তুই ভয় পাস না নাকি? এ রে, দেখছেন নি কারবারটা? এতে মা, মা, মা মারছে রে, আবার নিচে লাডি। এতে দি ভারী শয়তান আছে রে। এতেরে তো ভালো মনে করছিলাম। ওমা, ওমা, দেখছেন নি? যাক, এটা উপরে উঠি। এতে তো লোক সুবিধার না, কখন আবার ড্রোন ধইরা নিচে নামায়া দিব। মনা, তুই থাক রে, তোরে বেশি জ্বালান যাব না। উমা, হেতে আবার দাঁড়াইছে। এমা, এর কি দল বলে গেলে কেডা? আয় রে কারবার দেখছেন নি? সবাই গোপনে আছে, সবাই ধরার জন্যে প্রস্তুত হয়ে আছে। থাকেন গা, আন্না করে বেশি না জ্বালাই, আন্নারা লোক সুবিধার না। থাকেন, ধরছে রে, ধরছে, দেখেন কি কারবারটা।